নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখবেন ইংলিশ মডেলের একটা খাট আমরা বক্স খাটে কনভার্ট করেছি, যাতে সাধারণ বক্স খাটের তুলনায় দামটা একটু কমে যায়। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, আর যে ডাসাগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শাল কাঠের ডাসা দেওয়া রয়েছে। এরকমভাবে যদি আপনারা একটা কিং সাইজ সেগুন কাঠের বক্স খাট তৈরি করেন তাহলে সেটার দাম পড়বে 50,000 টাকা। মানে 50,000 টাকার থেকে শুরু হবে রেঞ্জটা। তারপর আপনি যত ভালো সেগুন কাঠ নেবেন দাম কিন্তু বাড়তেই থাকবে। তো এই খাটটা আমরা সেগুন কাঠে বক্স মডেলে মাত্র 37,000 টাকা দাম রেখেছি। এর আগের দিন আপনারা এই খাটটারই ডেলিভারি ভিডিও দেখতে পেয়েছেন। এই খাটটাই যদি বক্স মডেলে না হয়ে ইংলিশ মডেলে আপনারা করেন তাহলে কিন্তু দাম থাকবে মাত্র 23,000 টাকা। অনেক কাস্টমার এখন বক্স সিস্টেম খাটের সঙ্গে হাইড্রোলিক সিস্টেমটা চাইছে। এই খাটটাই যদি আপনারা বক্সের সাথে হাইড্রোলিক সিস্টেম করেন তাহলে 3,000 টাকা দাম বেড়ে যাবে। এটাই আপনারা 40,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, সেটিংস করার পর খাটটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের ঠিকানা উল্লেখ করে দেবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কত দূর থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। আর বন্ধুরা, এখন কিন্তু আমাদের ছবি ভিডিওতে লাইক শেয়ার এগুলো খুবই কম আসছে। আপনারা প্লিজ আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা শেয়ার এগুলো করে দেবেন। আর এখনও যারা আমাদের Star Furniture And CNC পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই এখনই ফলো করে নিন। আমাদের ইউটিউবেও কিন্তু চ্যানেল রয়েছে, আপনারা ওখানেও চাইলে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওখানে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। বিশেষ করে সিএনসি প্রোগ্রামিং সম্বন্ধে জানতে হলে আমাকে ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, আমাদের খাট সেটিংস কিন্তু শেষ হয়ে গেছে, এখন এটাকে খুলে ফেলা হচ্ছে। আপনাদেরকে আমাদের ঠিকানা সম্বন্ধে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আমাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন হলো কৃষ্ণনগর। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড চলে আসবেন। বাস স্ট্যান্ড থেকে কিন্তু গাছা বাজারের বাস অনায়াসেই পেয়ে যাবেন। আর গাছা বাজার বাস স্ট্যান্ড যেখানে নামবেন সেখান থেকে মাত্র সামান্য দূরত্বেই কিন্তু আমাদের Star Furniture And CNC। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ SMS করতে পারেন। আমরা কিন্তু সেখানে আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আমাদের এখানে আসবেন। এছাড়াও যে কোনো ফার্নিচার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ SMSও করতে পারেন। আমরা কিন্তু সেখানে আপনাদেরকে সঠিক উত্তরটা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন সেগুলোও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আজকের এই খাটটির মডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।